সীমা দত্ত ম্যাডামকে আমাদের এখানে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বন্ধুগণ, আজকে এখানে গ্রামীণ ব্যাংকের যে অবস্থান, গ্রামীণ ব্যাংকের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের যে অবস্থান কর্মসূচি, তার সাথে সংহতি জানিয়ে আমি যে কথাটি বলতে চাই, তারা একটি যৌক্তিক দাবি নিয়ে আজকে এখানে এসেছে এবং এই বন্ধুদেরকে আমি যতটুকু দেখেছি, তারা কিন্তু আজকে হঠাৎ করে এখানে এসে দাঁড়ায়নি। আপনারা শুনেছেন, তারা দীর্ঘ অনেকেই প্রায় 30-32 বছর ধরে চাকরি করেও তাদের চাকরি স্থায়ী করতে পারেনি। আর চাকরি স্থায়ী না হলে তার কি কি পরিণতি হয় তা তো আমরা সবাই জানি। গ্রামীণ ব্যাংকে তারা যখন নিয়োগ পান, সেই নিয়োগ যে বিধি আছে, নিয়োগ বিধিটাই লেখা আছে যে 9 মাসের বেশি কেউ এই ধরনের যারা অস্থায়ী ভিত্তিতে পিয়ন কাম গার্ডের চাকরিতে অথবা কখনো তাদের নাম বলা হচ্ছে দৈনিক ভিত্তিক কাজের লোক, তারা সর্বসাকুল্যে 9 মাস চাকরি করতে পারবে অস্থায়ী ভিত্তিতে। এরপরে যদি তাদের কাজে সন্তুষ্ট হয় তাহলে তারা স্থায়ী হবে, আর যদি অসন্তুষ্ট হয় তাহলে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে। তাহলে এখানে স্পষ্ট কথা বলা আছে। অথচ এই ভাইয়েরা 30-32 বছর এবং তারও আরো যদি কম সময়েও আমরা ধরি, অন্তত 4-5 বছর আগেও যদি আমরা ধরি, তারা কাজে যুক্ত হয়েছে, তাহলে ইতিমধ্যেই তাদের কিন্তু চাকরির স্থায়ী হয়ে যাওয়ার কথা, কিন্তু তা হয়নি। এবং এই ভাইরা কি করেছেন, তারা 2012 সাল থেকে আন্দোলন করছেন। কারণ প্রথম যখন তাদের নিয়োগ হয় সেই সময় কিন্তু তারা দিন রাত 24 ঘন্টা ওই অফিসেই কাটাতেন। একটা অফিসে তার যাবতীয় নিরাপত্তার কাজ, তার যাবতীয় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, সমস্ত কিছুই কিন্তু তারা করতেন। সেই অমানবিক একটা জায়গা থেকে বের হয়ে আসার জন্য তারা কিন্তু আন্দোলন করেছে। 2012 সাল থেকে তারা এই কথাগুলো বলে আসছে। 2018 সালেও তারা যখন আন্দোলনে নেমেছিল তখনও তাদের ওই আওয়ামী ফ্যাসিস্ট যে সরকার, তার যে পেটোয়া বাহিনী পুলিশ, তারা তাদের উপরে হামলা করেছে। তারা গ্রামীণ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করলেও আমরা দেখেছি তাদের উপরে সেখানে নানানভাবে নির্যাতন হয়েছে।